হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদের একটি অরজিনাল চায়না zhi yuan একটি বোরাক গাড়ি। এই যে দেখুন ভিউয়ার্স, এই দেখেন zhi yuan, অরজিনাল চায়না zhi yuan গাড়ি। আমাদের শোরুম NAHAR AUTO Rajshahi. এই যে আমাদের রাজশাহী শোরুমে জিওয়াং এই নতুন গাড়িগুলো এসেছে। এই দেখুন, এই গাড়িটা আজকে ডেলিভারি হচ্ছে। এই গাড়ি যিনি কিনেছেন উনি একটি ইকোজেন ব্যাটারি 180 অ্যাম্পিয়ার, এটি lithium ব্যাটারি দিয়ে এই গাড়িটি ক্রয় করেছেন। নতুন গাড়ি এবং নতুন ব্যাটারি, হ্যাঁ, 180 অ্যাম্পিয়ার। এই দেখুন, 60 ভোল্ট 180 অ্যাম্পিয়ার একটি lithium ব্যাটারি। এই ব্যাটারি 3 বছরের গ্যারান্টি রয়েছে। এর সাথে একটি চার্জার রয়েছে। চার্জারটি হচ্ছে 20 অ্যাম্পিয়ারের একটি চার্জার। এটি আপনারা 8 ঘন্টায় চার্জ করতে পারবেন। এই যে গাড়িটি দেখুন আপনারা, এই গাড়িতে যে lithium লাগানো হয়েছে, এই lithium ব্যাটারি দিয়ে এক চার্জে আপনারা 220 থেকে 230 কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারি, lithium ব্যাটারি লাগানোর ফলে আপনার গাড়ি হালকা থাকবে, মোটর কন্ট্রোলারের উপর প্রেশার কম পড়বে, হ্যাঁ, গাড়ির স্পিড বাড়বে, মাইলেজ ভালো পাবেন, হ্যাঁ, সব কিছুই মানে স্বাচ্ছন্দ্যে চালাইতে পারবেন। আমাদের কাছে এই গাড়িগুলো এবং বিভিন্ন ধরনের lithium কালেকশন রয়েছে। আপনারা যারা আমাদের এই lithium এবং গাড়িগুলো ক্রয় করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের lithium কালেকশন, স্টার ডয়েডো, বোরাক গাড়ি, জিওয়াং গাড়ি, সিএনজি মডেল, আরবা মডেল, বিভিন্ন ধরনের গাড়ি সবসময় পেয়ে যাবেন ভিউয়ার্স। আর কেউ যদি এই বোরাক গাড়িটি কিনতে চান, তাহলে এই গাড়িটির দাম পড়বে 1 লক্ষ, ব্যাটারি ছাড়া 1,80,000 টাকা। এবং যদি এই lithium ব্যাটারিটি ক্রয় করতে চান, এই যে ইকোজেন lithium ব্যাটারিটি ক্রয় করতে চান, তাহলে এই ব্যাটারিটির দাম রয়েছে 1,80,000 টাকা। আপনারা যারা এই গাড়ি এবং ব্যাটারিগুলো ক্রয় করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী।